মজা হচ্ছে? কি মুভি কি করছো তোমরা? এই যে আমাদের চিকেনটা সফট আছে, খুব ভালো সফট আছে।
মেকআপটা আমার খুব কিউট লেগেছে।
এখানে সব ছবি তোলা হচ্ছে। Hi friends, good morning and welcome back to my channel. আজকে শনিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আমার সেইভাবে তাড়া নেই, কারণ আজকে বেবির স্কুল নেই, তো সেই জন্য আজকের দিনটা একটু রিল্যাক্স শুরু করি, যার জন্য আমি আজকে ঘুম থেকে উঠি দেরিতে, আর সমস্ত কাজ হয় একদম দেরিতে, আস্তে আস্তে। তো ঘুম থেকে এখন উঠে পড়েছি, আর এবার সমস্ত যে টুকটাক কাজ আছে সে সমস্ত করে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে যাবো জিমে, সেখান থেকে ব্যায়াম করে আসবো, এসে বেবিকে একটু ফ্রেশ করে দেবো, আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করে দেবো, কেননা বেবির আছে গতকালকে নাচের পরীক্ষা, তো ওকে আবার সমস্ত রেডি করতে হবে, চুলে খোঁপা বেঁধে দিতে হবে। আর আমি ভুলে গেছিলাম যে ওর নাচের পরীক্ষাটা বাকি আছে, যার জন্য কিছুদিন আগে চুল কাটিয়ে দিয়েছি। এবার ওই ছোটো চুলে আমাকে বাঁধাতে হবে খোপা, তো কালকে সেটা একটা বড় প্রজেক্ট। আর আজকের দিনে কী কী হয়েছে চলো সেগুলো তোমাদের দেখ।
কদিন ধরে এই নতুন সদস্যটি আমাদের জানলা এসে আমাদের খুব ডাকাডাকি করছে। তারপরে জানলা খুলে দেখি এটা একটা ছোট্ট ঘুঘু পাখি যে এই আম গাছে বাসা করেছে, আর রোজ সকালবেলায় যে আমাদের জানলা এসে এখানে বসে বসে ডাকে। আমি যেই ফোন নিয়ে এলাম আসতেই দেখো সে উড়ে পালিয়ে গেল। তারপরে চলে এসেছিলাম জিমে। জিমে এসে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছিলাম। আজকে আমি করেছিলাম লেগ এক্সারসাইজ। শনিবার দিনটা আমি মেনলি লেগের এক্সারসাইজ করি, আর লেগের এক্সারসাইজ করে আমার পায়ের অবস্থা হয়ে যায় কাহিল। তারপরে এইখানে আমি করে নিয়েছিলাম ট্রেডমিলে খানিকক্ষণ হাঁটা। আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট রেগুলার ট্রেডমিলে হাঁটি। হেঁটে চলে এসেছিলাম আবার হেঁটে হেঁটে বাড়িতে। আবার যেটা আসতে আমার আরও 10 মিনিট টাইম লাগে, মানে মোটামুটি আমার 20 থেকে 25 মিনিট তো রেগুলার হাঁটা হচ্ছে, যেটা একটা ভালো কথা ওয়েট লস করার জন্য। তারপরে এসে চান করে দিয়ে দিয়েছিলাম ঠাকুরের পুজো। এই যে ঠাকুরদেরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম পুজো দিয়ে নিয়েছিলাম। আর এই বর্ষার জন্য ফুলগুলো এত পচা পচা আসছে কি বলবো, যেন ফুল আগের দিন রাত্রেবেলা আমি কিনে এনে রেখে দিই, তো রাত্রেবেলা ফুল কিনে আনলেই যেন পরের দিন দেখছি যখন পুজো করতে যাচ্ছি প্রায় অর্ধেক ফুল পচে যাচ্ছে। তো আমার মানে এই পচা ফুল দিতে ঠাকুরকে একদমই ইচ্ছা হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, মানে কোনো অপশানই আর আমি পাচ্ছি না।
এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি, একটুখানি সাজুগুজু করে নিয়েছি, যাবো একটু মুভি দেখতে। আমাদের বাড়ির সামনে আছে প্ল্যাটিনা মল, যেখানে বেবির বার্থডেতে আমরা গেছিলাম, তো ওখানে সিনেমা হল আছে, SVF এর সিনেমা হল, সেখানে আমরা Jurassic World দেখতে যাওয়ার প্ল্যান করছি, যেটা 6:50-এর শো, আর এখন বাজে 6:20। তো ঝটাঝটে যাই, বাড়ি যেহেতু কাছে ওর জন্য হাতে মানে কম টাইমেও রেডি হয়ে চলে যাচ্ছি। তো যাই গিয়ে দেখি আমরা টিকিট পাই কি না, কী হচ্ছে, চলো যা হচ্ছে আমরাও দেখে তোমাদেরও দেখাই। আর এই যে এটা আমার সাজ, আজকে আমি মানে ঝটজলদি যাকে রেডি হওয়া বলে, তো আমি একটা টপ আর জিন্স কোনো প্রকারে জাস্ট পরে নিয়েছি।
সন্ধ্যেটা ঠিক হবে হবে সে মুহূর্তে আমরা বেরিয়েছি বাইকে করে। চলে এসেছি প্ল্যাটিনাম মলে। এখন গিয়ে দেখবো টিকিটের কি কন্ডিশন, কেননা আমরা জানি না টিকিট, মানে আমরা যখন অনলাইনে দেখছিলাম যে একদম ফ্রন্টের দিকে টিকিট আছে, তো দেখে যে টিকিট পাই কিনা। ফাইনালি অনেক যুদ্ধের পর আমরা টিকিট পেয়ে গেছি। কি মজা হচ্ছে! কি মুভি দেখতে এসেছো তুমি?
Jurassic Park.
এই যে আমাদের বেবিজ, বদি প্রায় ম্যাচিং ম্যাচিং, দেখ তোর আমার জামা। আমি আর বদি প্রায় আজকে ম্যাচিং ম্যাচিং জামা পরে নিয়েছি দুজনে। কোনো কিন্তু আমরা কনসাল্ট করিনি, কিচ্ছু আমাদের কথা হয়নি, দুজনে না কোনো কথা কমিউনিকেট করে পুরো ম্যাচিং ম্যাচিং করে ফেলেছি। এটা হচ্ছে SVF cinema. SVF সিনেমায় আমার আজকে ফার্স্ট মুভি আমি দেখতে এসেছি। দেখে এখানকার মুভি এক্সপেরিয়েন্সটা কেমন। কি করছো তোমরা?
আমরা ট্রেলার দেখছি,
কিসের?
যে মুভিটা আমরা দেখতে যাবো জুরাসিক ওয়ার্ল্ড।
এটা তো মায়ের ট্রেলার। চলে এসেছি সিনেমা হলে আর আমরা দেখতে এসেছি জুরাসিক ওয়ার্ল্ড, যেটা 3D show ছিল। কিন্তু আমার SVF cinema হলে এসে যতটা আমি ভেবেছিলাম অতটা আমি স্যাটিসফাইড না, অতটা আমি স্যাটিসফাই হইনি, কেননা স্ক্রিনটা ছিল অত্যন্তই ছোটো আর অপরিষ্কার। তো মানে আমার এখানকার মুভি এক্সপিরিয়েন্স প্রচণ্ডই অ্যাভারেজ, মানে টিকিটের প্রাইস অনুযায়ী মুভি এক্সপিরিয়েন্স অতটা আমার ভালো হয়নি। কোথায় যাচ্ছ?
এখন খাওয়ার টাইম,
খাওয়ার টাইম কি খাবে এবার?
পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস।
मालिक पैदा नहीं हुए तो क्या?
बन तो सकते हैं।
তারপরে ইন্টারভেলে বেরিয়ে কিছু ওয়াশরুমে গিয়ে ছবি টবি তুললাম, বাইরে একটু ছবি টবি তুলে একটু পপকর্ন কিনে নিয়ে চলে এসেছিলাম। এই যে এটাই হচ্ছে পপকর্নের বোল, অন্ধকারে আমি ভালো মতো আর দেখাতে পাচ্ছি না। মুভি শেষ, কেমন লাগলো?
ভালো।
কি দেখেছিস মুভি? তোরা তো পপকর্নই খেয়ে গেছিস। তো পপকর্ন খাওয়ার জন্য এরা দুটো মুভি দেখতে আসে, সব পপকর্ন, এক বোল পপকর্ন দুজনে শেষ করে দিয়েছে। এই দুজনে,
দুজন না, এটাও খেয়েছি।
আমি অল্প।
না অল্প খেলে খেয়ে তো।
বেবে এটা কোথায়? কোথায়? কার বার্থডে হয়েছিল এখানে? এখানে আমাদের খাবার অর্ডার চলছে KFC-তে, দেখা যাক কি কি খাবার আসে।
এটা কি হচ্ছে? এভাবে মুখটা করলে কেন বুঝেছো? তুমি কি বেবি? হ্যাঁ, বেবি নেস।
1 month.
1 মান্থের বেবি হও তুমি? ও বেবিরা তো 1 মান্থের বেবিরা তো বসতে পারে না। গু গু গাগা। আমার বেবির এখন ইদানিং খুব বেবি হওয়ার ইচ্ছা হচ্ছে। ও যে বড় হয়ে যাচ্ছে ও সেটা ভালো লাগছে না। ওর ইচ্ছা হচ্ছে যেটা আবার ও ছোট হয়ে যেতে পারে, একদম যেরকম একদম ছোট্ট কুচ্চি বেবিরা যেরকম হয়, 2 মাসের 3 মাসের বেবি হয়ে যেত, ওর এখন খেতে ইচ্ছা করে। তো এরকম ভাবে বেবি হয়।
এটা আমার ছেলেরও এখন ইচ্ছা হয়েছে বর্তমানে।
আর এই যে আমাদের আর একটা পাকা বুড়ো শুধু ঘুরে বেড়াচ্ছে, আর লুকিয়ে পড়লো, লুকিয়ে পড়লো। এতগুলো ফাঁকা চেয়ার আছে, তোর বসতে ইচ্ছা করছে না? চলো আমাদের খাবার এখন আসছে, আর সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা স্ট্র দিয়েছে কি?
কম্বলের মতো বসে আছে। আরে পপকর্ন, কেএফসি।
দৌড়ে যাচ্ছে, আমি জল দেবো না কিন্তু।
এই যে আমাদের সব খাবার চলে এসেছে, ফ্রাইড চিকেন, কোল্ড ড্রিঙ্কস, এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আর এগুলো ডিপ, এটা বিল, এটাকে, আর এখানে কিছু কেচাপ আছে।
ও হাত ধুতে গেছিল নাকি ও?
হাত ধুতে গেছিল,
ওকে।
একসাথে টয়লেট করে এলাম।
কেমন খেতে? ফুড রিভিউ দিন দাদা, ফুড রিভিউ। কেমন কেমন ভালো করেছে? চিকেনটা সফট আছে? সফট নেই? যা কেএফসি কে বলতে হবে তোমরা চিকেন সফট করোনি। দিদি আপনি একটু ফুড রিভিউ দিন, কেমন আছে?
খুব ভালো খেতে।
খুব ভালো, সফট আছে, তাও ভালো লাগছে। আর বাড়িতে তো একটু নরম না হলে মাংস তো খেতে পারিস না, দাঁত দিয়ে ছিঁড়তে পারিস না। এই
এটা বাবু আর খায় না।
এত ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে।
খাওয়ার পেয়ে তো আমরা সবাই খাওয়ার একদম টুট করেছি। কেএফসি চিকেন কার না ভালো লাগে, তো ফ্রাইড চিকেন এখন খাচ্ছি। এই যে বেবি এখানে, ওখানে কর্তা মশাই, দাদা ভাই, অক্কু, বদ্দি। ওরে বাবারে, ওরে বাবারে, ভালো লাগছে? এই যে কোনটা যে ভালো লাগলো তোদের?
আমার তো চিকেনটা, আমার সিনেমাটা আর পপকর্নটা আর আর হচ্ছে যে সবকিছুই ভালো লেগেছে।
চিকেনটা সব কিছুই।
চলে এসেছি বাড়িতে, আর বেবির জন্য কিনে এনেছি ফুলগুলো, মানে সব ফুল বেবির জন্য না, এখানে কিছু বাড়ির ঠাকুরের পুজোর ফুল আছে। এই জুঁই ফুলের মালাটা বেসিক্যালি কিনে এনেছি বেবির জন্য, কালকে ওর যেহেতু নাচের প্রোগ্রাম আছে তার জন্য। আর এই জিপসিগুলো দেখে আমার এত ভালো লেগেছিলো, ব্যাঙ্গালোর জিপসি, যার জন্য আমি একটু জিপসি নিয়ে নিয়েছি। এগুলো কার জন্য এই ফুল?
এই ফুলটা হচ্ছে যে আমার জন্য, আমার কালকে ডান্সের প্রোগ্রাম আছে। আমি তোমাদেরকে পরে মিনি ব্লগে একদিন একটা নাচ নেচে দেখাবো, ঠিক আছে?
কি নাচ দেখাবে?
ওরে গৃহবাসী দেখাবো।
ওকে
আর তারপরের দিন আমি দেখাবো যে হাড়ে
ওকে ঠিক আছে, তো কাল সকাল সকাল একদম
হাড়ে নয়, চিরতন হরতন দেখাবো।
ঠিক আছে।
ওটা পুরো তাসেদের মতন করবো আমি।
আচ্ছা, আর কালকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে বলো,
ছটা কে ছটায় উঠতে ভাল লাগে?
তারপর সানডেতে
কার ছটায়? হ্যাঁ, কার কার ভাল লাগে?
উঠে কি করতে হবে কালকে 6টায় উঠে?
ছটায় উঠে খোপা বাঁধতে হবে, তাও আবার স্কুলে। বলো কি ভালো কথা।
শাড়িও পরতে হবে।
হ্যাঁ, শাড়ি তো পরা যাবে।
ঠিক আছে চলো এখন সব গিয়ে রেডি করে রাখি।
হ্যাঁ, আর হচ্ছে তাড়াতাড়ি উঠতে হবে যেহেতু, তাই জন্য তাড়াতাড়ি ঘুমোতেও হবে। এখন যাব, চেঞ্জ করবো, ঘুমিয়ে পড়বো।
ওকে চলো দেখা হচ্ছে কালকে। কালকের পরে আসছি আবার আজকে। আর আজকে বেবির ডান্সের এক্সাম আছে, আজকে রবীন্দ্র নৃত্যের এক্সাম আছে, যার জন্য ওকে পুরো সাদা লাল পাড়ে শাড়ি পরাতে হবে, ফুল মেকআপ, খোঁপা টোপা সব বাঁধতে হবে। ভেবেছিলাম তো একটু তাড়াতাড়ি উঠে পড়বো, কিন্তু এতটা লেট হয়ে গেছে, এখন বাজে 7:30, একটু লেটেই ঘুম থেকে উঠেছি। আর এখানে সব গুছিয়ে রেখেছি মোটামুটি। এতে আছে বেবির ঘুঙরু, যেহেতু রবীন্দ্র নৃত্য নাচ, খোঁপা বাঁধতে হবে, মালা, চুড়ি, এই যে একতারা, বাদল বাউল আসতে হবে, কাঁটা ক্লিপ, আর এখানে শাড়ি আমি পুরো রেডি করে রেখেছি। আর এই যে বেবি, কালকে আমি ওকে নেল পালিশও পরিয়ে দিয়েছি, দেখাও,
বায়ও পরিয়ে দিয়েছে।
হাতে পায়ে কালকেই নেল পালিশ পরিয়ে রেখেছি। চলো এখন তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে রেডি হতে হবে।
দেখো এই চুলে খোপা বাঁধতে হবে, কি ভালো কথা।
হ্যাঁ বেঁধে দেবো আমি। দুলে এই যে বেবির মেকআপ হয়ে গেছে, ঘোর ঘোর। আর এই যে ওর এইটুকু চুলে আমি খোপা বেঁধেছি, ঘোর। এই যে এত বড় একটা খোপা এইটুকু চুলে, ওফ একটা বড় স্ট্রাগল ছিল। আর মেকআপটা দেখাও,
মেকআপটা আমার খুব কিউট লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে।
এবার শাড়ি পরিয়ে দিই, 9টার মধ্যে যেতে হবে, এখন বাজে হচ্ছে 8:40, আর 20 মিনিট আছে।
আর নাচ তো আমাদের কাছে, নাচ তো আমাদের তো কাছেই, বেশিক্ষণ লাগবেও না যেতে।
রেডি হয়ে গেছি আমরা, বাজে এখন পুরো 9টা বাজতে 2, তো তাড়াতাড়ি করে যাই। আমার ঘরের অবস্থা বর্তমানে এরকম, মানে ভয়ঙ্কর অবস্থা। আর আমাদের পার্টিসিপেন্টকে দেখাই, এই সে রেডি হয়ে গেছে, সাদা লাল শাড়ি, ঘুংরু, হাতে একতারা নিয়ে। চলো চলো লিফটে সুইচ দাও।
বেবিকে কি বলবো, আমারই তার থেকে বেশি টেনশন হচ্ছে। চলো চলো চলো, ছাতা নিলে ভালো হতো বল। চুলটা দেখি, চুলটা দেখি। আচ্ছা এই একটু সাইড, আরেকজন যাচ্ছে। এই বলো তুমি ওই ঘরটায় দাঁড়াও। এই যে আমাদের সব সদস্য, গুটি গুটি সদস্য, কি কিউট লাগছে সব কটাকে, কি ভালো লাগছে। আগো ভালো করে এক্সাম দেবে, বাই, বেস্ট অফ লাক। মেয়েরা ভেতরে পরীক্ষা দিচ্ছে, মাগুলো এত হ্যাঁ হ্যাঁ করছে, মানে পুরো সিরিয়াসনেস নেই। মারাই যদি এরকম করে বাচ্চারা সিরিয়াস হবে কি করে? এখানে সব ছবি তোলা হচ্ছে।
আমার মেয়ে এই দর্পণী ডান্স গ্রুপে 2000 সাল থেকে নাচ করছে। তারপরে এসে গেছিলো কোভিড, তখন ওর ঠিক 3 বছর বয়স। কোভিডের সময় বাড়িতে অনলাইনে নাচ করতো। তারপরে যখন আস্তে আস্তে পরীক্ষা দিতে আসে তখনও ওদের হচ্ছে তখন ইউনিফর্ম, নাচের স্কুলের ইউনিফর্ম পরেই নাচ করতো। এই বছর প্রথম ওরা সব শাড়ি পরে নাচের পরীক্ষা দিল। কোথা দিয়ে যেন ওই 5 বছরটা কেটে গেল আমি না যেন ঠাউর করতে পারছি না। ঘড়িটা যেন বড্ডই তাড়াতাড়ি দৌড়াচ্ছে। মেয়েটাকে দেখো শাড়ি পরে খোপা বেঁধে কত বড় বড় লাগছে। মেয়েটা যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে।
তোমাদের কি কি ধরেছিল এক্সামে? এখানটা এসে, এখানটা এসে বল।
আজকে আমাদের হচ্ছে যে এক্সামে খুব অল্প,
কোন নাচটা করতে বলেছে তোমাদের এক্সামে?
আমাদের আজকে হচ্ছে যে গ্রুপে গ্রুপে নাচ হয়েছে। আমরা করেছি যে বাদল বাউল, যেটা তোমরা অলরেডি দেখে নিয়েছো রবীন্দ্র নৃত্যের ফাংশনে, আর হচ্ছে রবীন্দ্র জয়ন্তীর ফাংশনে। আর হচ্ছে যে আর একটা গ্রুপ করেছে যে হারে রে রে, ঠিক আছে, ওটা আমি তোমাদেরকে পরে করে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর কোয়েশ্চেন ধরেছিল যে আমরা যে বাদল বাউল নাচটা করেছিলাম না, ওখান থেকে ধরেছিল ওটা কি পর্যায়, ওটা কি ঋতুর গান, ওটার কি তাল, আর ওটাকে মেরে দেখাও।
হ্যাঁ, কি তাল ওটা
ওটা হবে যে কাহার বা তাল।
একটু মেরে দেখাতে পারবে?
নিশ্চয়। ধা গে রে টে না কো না ধা।
Very good.
আর লাস্টের ধাটা যেন কি? শো।
সোম। তো এইরকমই ছিল বেবি নাচের এক্সাম, সমস্ত কিছু দেখালাম, কালকের মুভি নাইট থেকে শুরু করে সমস্ত কিছু। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই বলো, আর ভালো লাগলে
ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করো সবাইকে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
ততক্ষণ সাবস্ক্রাইব করে
তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ব্লগে, ততক্ষণের জন্য।
tata, bye bye and take care.